আল্লাহর নবী নতুন মেম্বারে দাঁড়াইয়া খুতবা দেওয়ার জন্য উঠবে, এমন তো অবস্থায় হাউমাউ করে কান্নার আওয়াজ। নবী আমার ডাক দিয়া কয়, ও সাহাবীরা রে, কি কান্না করে? কান্নার আওয়াজ কোথায় থেকে আসে? তোমরা কি কেউ কান্না করো? সাহাবায়ে কেরাম ডেকে ডেকে কয়, না রাসূলুল্লাহ, আমরা তো কেউ কান্না করি না। তাইলে কান্নার আওয়াজ কোথায় থেকে আসে? বলো বলো বলো, তাড়াতাড়ি করে আমারে বলো। সাহাবায়ে কেরামরা তালাশ করে কে কান্না করে, তালাশ করে দেখে কই কোনো সাহাবী তো কান্না করে না। দিনের নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন খেয়াল করে দেখতে পাবে ওই যে যেই খেজুর গাছের সাথে হেলান দিয়া নবী খুতবা দিতেন, মরা খেজুর গাছ, ওই মরা খেজুর গাছ হাউমাউ করে কান্না করা শুরু করে দিছে। নবী আমার খেজুর গাছের কাছে যায় বলে, ও খেজুর গাছ, তোমার কি হইছে? কেন কান্না করো? তোমার মনে কিসের দুঃখ, কিসের কষ্ট বলো, তুমি তাড়াতাড়ি করে আমারে বলো। খেজুর গাছ ডেকে ডেকে কয়, নবী আমার, আপনি কতদিন আমার সাথে হেলান দিয়া খুতবা দিলেন, আজ থেকে আপনি আমার সাথে হেলান দিয়া খুতবা দিতে পারবেন না। আপনি নবী আর আমার সাথে হেলান দিয়া খুতবা দেবেন না গো নবী। আপনার ওই বরকতি, আপনার পিঠ মোবারক আমার সাথে আর লাগবে না। এই দুঃখে, এই কষ্টে আমার চোখ থেকে পানি ঝরঝর করে পড়ে। ও নবী আমার, কেন আপনি আমার সাথে আর হেলান দেবেন না? নবী আমার ওইরকম ভাবে খেজুর গাছকে বুকের ভিতরে জড়ায়া ধরছে, বন্ধু বন্ধুকে যেরকম ভাবে বুকের ভিতরে জড়ায়া নাই, আল্লাহর নবী খেজুর গাছকে বুকের ভিতরে জড়ায়া নিয়া ডাক দিয়া কয়, ও খেজুর গাছ, তুই কান্না করিস না, আমি নবী তোরে দোয়া করে দিলাম, তুই এখানে যতদিন জীবিত থাকবি, এই মক্কা মদিনা যতদিন এখানে থাকবি তুই জীবিত থাকবি। শুধু জীবিত নয়, তোর গাছে খেজুর ধরবে, পাকা পাকা খেজুর ধরবে। ওই মক্কা মদিনার হাজী সাহেবরা এসে তোকে এরকম ভাবে পেরে পেরে তোকে খাবে তারা, এমন দোয়া তোরে আমি করে দিলাম। খেজুর গাছের কান্না আরো বাইরে গেছে। নবী ডাক দিয়া কয়, কি রে, এত সুন্দর দোয়া করে দিলাম কেন, তারপরেও কান্না করস, কাহিনী কি রে বল? খেজুর গাছ ডাক দিয়া কয়, নবী আমার, না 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 না, আমি এখানে দাঁড়িয়ে থাকতে চাই না, আমার মন চাই রহমাতাল লিল আলামিনের সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে মন চায়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীর জন্য কেমন পাগল ছিলেন মরা খেজুর গাছ।